কোনো শ্রেণীর নিম্নসীমা থার্টি এবং শ্রেণীর মধ্যমান থার্টি টু হলে ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা কত? ওকে, আমরা এই অঙ্কটি একটু এখানে দেখে আসি যে আমরা জানি যে শ্রেণীর মধ্যমান নির্ণয়ের সূত্র হচ্ছে শ্রেণীর উচ্চ সীমা যোগ শ্রেণীর নিম্ন সীমা বাই টু, অর্থাৎ একটি শ্রেণী কোনো শ্রেণীর মধ্যমান নির্ণয়ের সূত্র এটি। আমাদের এখানে কিন্তু প্রশ্নটা বলছে কোনো শ্রেণীর নির্ণয় করতে হবে, তার মানে আমরা কোন শ্রেণী নির্ণয় করবো সেটা বুঝবো কি করে? যেহেতু এখানে নিম্ন সীমা এবং উচ্চ সীমা দেওয়া আছে, সুতরাং এখানে সরাসরি কোনো শ্রেণীর মধ্যমানটা এখানে দেওয়া আছে কত? বত্রিশ, বত্রিশের মানটা আমরা বসিয়ে দিলাম। আর এখানে নিম্ন সীমা দেওয়া আছে থার্টি, নিম্ন সীমা জামাই থার্টি, এই যে এখানে থার্টি বসিয়ে দিলাম। আর এই জায়গাটা আমাদের যেহেতু শ্রেণীর উচ্চ সীমা চাচ্ছে সেটা রেখে দিচ্ছি, আর এখানে টুটা বসিয়ে দিলাম। এখন আমরা এটা আড়গুণন করবো। আড়গুণন বলতে আসলে উপর থেকে নিচে, নিচে থেকে উপরে, এটা হচ্ছে সমান চিহ্ন দুই পাশে সংগঠিত হয়। তার মানে এটার সাথে এটা যদি গুণ করা যায় শ্রেণীর মধ্যমান যোগ থার্টি হয়, শ্রেণীর মধ্যমান যোগ থার্টি হলো, আর এই থার্টি টু এর সাথে টু গুণ করলে হয় চৌষট্টি, সেটা হলো। ওকে, এখন দেখো শ্রেণীর উচ্চ সীমা সমান এই যে চৌষট্টি বিয়োগ থার্টি, এটা বিয়োগ করলে হয় চৌষট্টি। ওকে, তার মানে এই জায়গাটা আমাদের যেটি চাচ্ছিল যে ওই শ্রেণীর উচ্চ সীমা কত, ওই শ্রেণীর উচ্চ সীমা হচ্ছে চৌত্রিশ। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো।